একটাই দুঃখ আমার, একটাই কষ্ট আমার, একটাই দুঃখ আমার, একটাই কষ্ট। এ জগতে আমি কারো মনের মতো নয়, আমার কেউ ভালোবাসে না ও বন্ধু রে, আমার কেউ ভালোবাসে না। যখন আমি আন্ধারাতে একলা ঘরে থাকি, কষ্ট করে ডাক ডাকি। যখন আমি আন্ধারাতে একলা ঘরে থাকি, কষ্টগুলো জানলা দিয়ে করে ডাকা ডাকি। 200 দিনের ঝগড়া ঝাঁটি ভালো লাগে না, আমারে কেউ ভালোবাসে না ও বন্ধু রে, আমারে কেউ ভালোবাসে না ও বন্ধু রে, আমারে কেউ ভালোবাসে না। দাদা, স্বর্গের দেবতা সিংহাসনে বাস করত, আর আমি মর্তের দেবতা বলে এই হাঁসখড়ের ভিতরে বাস করছি। মুনি ঋষিরা কি বলেছে? ছেলে মেয়েদের জীবন, স্বামী স্ত্রীর জীবন 7 জন্মের ভালোবাসা হয়। কিন্তু একটু ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখবেন কিভাবে কত জনম পালন হচ্ছে। যখন তোমার বউ বলবে তোমাকে এখন ঠিক চিনতে পারলাম না, তখন তুমি ভেবে নেবে এই প্রথম জন্ম পালন হলো। আর যখন তোমার বউ বলবে তোমাকে ঠিক আমি হাড়ে হাড়ে চিনতে পেরেছি, তখন তুমি ভেবে নেবে এই 7 জনম পূর্ণ হয়ে গেল। দাদা, আমার দুটো বউ, একজনের নাম দামিনী, একজনের নাম কামিনী। অন্য কিছু ঝামেলা নয় দাদা, শুধু শোয়ার খাওয়া নিয়েই ঝামেলা। পাড়ার প্রধান বিচার করে দিল, বলে তোমার বিচার আমি মানি না। দাদা, লোক সমাজে এত মান সম্মানে পড়ে গেছি, সেই কেন বশত আমিও ঠিক করছি সারাদিন বাইরে কাজ করব আর এই হাঁসখড়ের ভিতরে সংসার করব। কিছু না হলে এরা আমার প্রতিদিন একটা করে ডিম দেবে।
আয় আয় চই চই গুঁড়ো খাবি আয়, আয় আয় চই চই গুঁড়ো খাবি আয়, আয় আয় চই চই গুঁড়ো খাবি আয়।
A D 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 I A D D D D D D D D I A D D D D D D D I.
হ্যাঁ রে ছোট, তোকে কতবার বলেছি যে মশারি খাটিয়ে মুরগি রাখবি, আমার হাঁসকরের মধ্যে মুরগি রাখবি না।
আহারে সতীন, এমন মালসার মতন মুখ হাঁড়ি করে বলতেছিস যেন খোরটা তোর বাপের ঘর থেকে নিয়ে এসেছিস। তো আমার স্বামীর টাকায় আমার তো অধিকার আছে।
অধিকার অধিকার অলি। আর দিদি গো, একে আমি হারে হারে চিনি। আমার ভালো স্বামী, আমার একমাত্র স্বামী, আমার কি না ভালোবাসতো, সেই ভালো স্বামীর মাথাটা এই ছোট সতী নষ্ট করেছে।
কি হয়েছে? যত বড় মুখ নয় তত বড় কথা। আমার স্বামীর মাথায় আমি ওষুধ করেছি, তবে ওষুধ করিনি, আজকে ওষুধ করে দেখিয়ে দেবো যে ছোট গিন্নি ওষুধ করতে পারে।
দিদি গো, ঢাঙি ঢাং করে আর কচু পাতায় রং করে, আর পাড়ার লোক জানে তুই কি জিনিস।
কি কাব্য মানে কথা দিদি গো, এ তো পুরো সেই রক্ত চোষা।
কি আমি যদি রক্ত সই, তুই তো ছেলে ধরা।
ঠিক আছে, আজ তোর হাঁস করতে আমি হাঁস বের করে আমার মুরগি ঢোকাবো। দেখি রে বড় সতীন, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করতে পারিস।
ঠিক আছে, একটা বার তুই আমার হাঁস করের মধ্যে হাত দিয়ে দেখ, তোর আমি মান মুন্ডু ধরে ঢুকিয়ে দেবো হাঁস করে।
কি হয়েছে? ও নাকি আমার মুন্ডুকে ঢুকিয়ে দেবে, আমি কি তো ছেড়ে দেবো? ঠিক আছে দেখ আমি কেমন টানতে টানতে বার করতে থাকি। দেখ, এই বেরো বেরো, আগে বেরো।
এ কি তুমি?
হাঁসের সাথে সংসার করে রে আছি আমি মহাসুখে তোদের ছেড়ে। বৌরে হাঁসের সাথে সংসার করে রে আছি আমি মহাসুখে তোদের ছেড়ে। বৌরে হাঁসের সাথে সংসার করে রে।
এই যে আজকে থেকে তুমি আমার কাছেই থাকবে।
এই যে আজকে থেকে আমার কাছে থাকবে।
কি আজকে থেকে তুমি আমার কাছেই থাকবে?
ও দামিনী ও কামিনী মাইরি বলছি তোদের সাথে সংসার করবো নি, আমি সংসার করবো নি। ও দামিনী ও কামিনী মাইরি বলছি তোদের সাথে সংসার করবো নি, আমি সংসার করবো নি।
কেন?
তোদের দেখে পাড়া লোকে রে আমার বলে বিষ খেয়ে মরে জানা রে। বৌরে হাসির সাথে সংসার করে রে, বৌরে হাসির সাথে সংসার করে রে, বৌরে হাসির সাথে সংসার করে রে।
ও গো, আমি আজকে হাড়ে হাড়ে বুঝতে পেরেছি এই বড় খোঁজরি তোমার ওষুধ করেছে।
দেখ ছোট, এত বড় মিথ্যে চরিত্রিক দাদিস না, ভগবান বলে জিনিস আছে, এর বিচার ঠিক একদিন করবে।
এবারে চরিত্রে একটু দাগ থাকা দরকার আছে, না হলে বয়স্ক গেলে তীর থেকে কি করবি? জাইয়া ধুইবি।
এই দেখো, আজকে তুমি ওর যত সবাই গেল না কেন, আজকে আমার হয়ে তোমার একটা বিচার করতেই হবে।
আচ্ছা ছোট, তোর বিচারটা কি শুনি
তাহলে আমি বিচারটা বলছি, তুমি মন দিয়ে শোনো।
বল।
এই যে ওর বেলা বাজার লিস্টের বেলা কিছু ফর্দ নাম দাম পুরো সাজিয়ে লিখে নিয়ে আসবে, আর আমার বেলা এখানে এভাবে লেখা থাকবে।
তোর কিভাবে লেখা থাকে
এই তো এভাবে, ভ জ ক খ হ 375 টাকা, ভ জ ক খ হ 775 টাকা, ভ জ ক খ হ 1005 টাকা। আচ্ছা এগুলোর মানে কি গো?
ব্যাপারটা তুই বুঝতে পারতি না।
এই না গো।
এই দেখ, ভ থেকে ভগবান, বর্গিঞ্জ থেকে জানিন, ক থেকে কত, খ থেকে খরচ, আর হ থেকে হলো।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
ভগবান জানে কোথায় কত টাকা খরচ হলো।
ওগো এই ব্যাপার। হ্যাঁ
দিদি গো কি বলবো, আমার না এত মনে স্বাদ জেগেছে আমি রোল খাবো। আমাদের এই মদ্য দাঁড়িয়ে আছে, মদ্য।
এই কেন, তোর তো কালকে সন্ধ্যাবেলা আমি ময়দা ডিম কিনে দিলু।
এই যে তুমি তো দিয়ে গিয়েছিলে, কিন্তু সকালবেলা ঘুমটা উঠে দেখি এই সতীনের পেটে সতী, ডিমটা মাথায় মেখেছে আর ময়দাটা মুখে মেখে কটকটি সেজে বসে আছে।
হ্যাঁ, ওই যে
দিদি রে, তাহলে তোদের সত্যি কথা বলি, তোরা মন দিয়ে শোন। এই সংসারে 12 মাস খাটতে খাটতে না মুখে কালি পড়ে গেছে আর চুলে জট ধরে গেছে। তাই তো হাতের সামনে ময়দার ডিম পেয়েছি, ডিমটা ভালো করে ফেটে চুলে মেখেছি আর ময়দাটা ভালো করে জল দিয়ে গুলে আমি মুখে লেপেছি। আমি তো মুখের গিলেস বাড়াচ্ছি। আর এই যে বড় সতীনের বেলা নতুন নতুন শাড়ি, আর আমি কি বানের জলে ভেসে এসেছি? আজ বাজারে যাবে, আমার জন্য নতুন দুটো জামদানি শাড়ি কিনে দেবে।
এই ছোট, তোর তো এই কদিন আগে একসাথে 10খানা শাড়ি কিনে দিলুম।
এই যে ওগুলো সব পরা হয়ে গেছে, আর এই তো সব দিদিদের সব দেখা হয়ে গেছে।
তাহলে তুই একবার কাজ কর, এবার থেকে ওই দিদিদের কাছে প্রতিদিন একবার করে খালি গায়ে ঘুরে আয়।
এই যে তুমি বলো হাঁসকটটা কার টাকায় কেনা?
কেন? ওটা আমার বাপ ঠাকুরদা লক্ষ্মী ভান্ডারের টাকায় কেনা।
কি রে খজরির পেটে খজরি, শুনলি তো কার টাকায় কেনা? এই যে আজকে থেকে তুমি আমার কাছেই থাকবে,
ওই দেখ, ওর সাথে থাকবে মানে তুমি আমার সাথে থাকবে।
বুঝে বুঝে,
তুমি আমার কাছে থাকবে।
এই তুমি আমার সাথে থাকবে।
আরে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ আনন্দ সংবাদ। জনকল্যাণ সমিতির পক্ষ থেকে আশেপাশে সমস্ত গ্রামবাসী বৃন্দকে জানাই সাদর আমন্ত্রণ। জনকল্যাণ সমিতির 25তম উৎসব উপলক্ষে থাকছে জয়েন্ট ফ্যামিলি দিদি নাম্বার 1 প্রতিযোগিতা।
এই যে বলি শোনো না, আমি তোমার কত ভালোবাসি না বলো?
হ্যাঁ বল। হ্যাঁ, সেটা ঝাঁটা সাক্ষী আছে।
এই চুপ করো, প্রতিদিন শুয়ে শুয়ে তোমার পা টিপে দিই না বলো?
হ্যাঁ
আর তাছাড়া শুনেছি দিদিরা মনে অনেক খেলতে গেলে ভালো ভালো প্রাইজ দেয়।
হ্যাঁ, দেয় আছে।
তাছাড়া আমাদের ঘরে সব কিছু আছে, শুধু তুমি আর আমি শুয়ে শুয়ে দেখার মতো সেই টিভিটাই তো নেই। ওই টিভিটাই আমার লাগবে।
কি হলো আবার তোমার?
এই যে আমি তোমার কত ভালোবাসি না,
ও বাবা, তোর আর আমার তো ইতিহাসের ব্যাপার।
তুমি আমার শোনো না।
হ্যাঁ,
এই যে তোমার গায়ে এত ঘাম হচ্ছে, কি সর্বনাশ।
ও মা, এত দরদ কোথাতে উঠলো? ও বাবা গো, এত দরদ সহ্য হবে?
এই যে শোনো না, আজকে যে অ্যানাউন্স করেছে ওই দিদি নাম্বার অনে, তোমার তো বলে বলে হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এই যে আমার একটা ফ্রিজ কিনে দাও গো, ফ্রিজ কিনে দাও গো, তুমি দিলে না। এই একটা সুযোগ পেয়েছি, এবার যেন ফ্রিজটা আমি পাই। তুমি আমার হয়ে খেলবে কিন্তু, আর না খেললে আমি কিন্তু তোমার ব্যবস্থা করেই ছাড়বো।
এ তুই বলতি আমার হয়ে খেলবে, তুই বলতি আমার হয়ে খেলবে, তা ওখানে কি প্রচার করছে শুনিনিস? জয়েন্ট ফ্যামিলি প্রতিযোগিতা। তোরা তো আমার দুটো বউ আর আমি তোদের তো একটাই স্বামী।
এই যে এইটা তো মজার বিষয়, I am Damini.
I am Kamini.
আপনারা সবাই দেখতে থাকুন দিদি নাম্বারে এক নতুন কাহিনী। কাহিনী কাহিনী।
আইকে যাবি আইকে মন হারাবি এক মুঠো রোদ ধরে দে। আয় আইকে যাবি আইকে মন হারাবি এক মুঠো রোদ ধরে দে। আয় বেরিয়েছে না দৃশ্যগুলো, পেরিয়ে আয় না যত ময়লা ধুলো। আয় বেরিয়েছে না দৃশ্যগুলো, পেরিয়ে আয় না যত ময়লা ধুলো। টেনে রেখে পিছুটান আমার এখানে আয়। আইকে যাবি আইকে মন হারাবি এক মুঠো রোদ ধরে দে, এক মুঠো রোদ ধরে দে, এক মুঠো রোদ ধরে। নমস্কার নমস্কার নমস্কার। আপনারা আমাকে অনেকে দেখেছেন টেলিভিশন মাধ্যমে, অনেকে দেখেছেন সাংস্কৃতিক অনুষ্ঠানে। আজ আমরা গ্রামে এসেছি জলকল্যাণ সমিতি 25তম বর্ষ উৎসব উপলক্ষে। আমি হলাম সূচনা, আমার সাথে থাকছে দিদি নাম্বার অনেক খেলা, তার সাথে থাকছে আকর্ষণীয় উপহার। শুরু করছি দিদি নাম্বার 1।
হ্যাঁ, দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান। বলছিলাম কি দিদি, আমি কোথায় দাঁড়াবো?
বলো বলো, এই কে তুমি?
আমি কে মানে? আমি তো এই দুইজনের একজন স্বামী।
দুজনেই একটাই স্বামী।
হ্যাঁ, সবই জানে অন্তর্জামী।
এই যে তুমি আমার পাশে এসে দাঁড়াও,
এই যে তুমি আমার পাশে এসে দাঁড়াও।
এই যে আমার পাশে এসে দাঁড়াও।
এই দাঁড়াও, তোমরা ঝগড়া করো না। আমি যেমন ভাবে বলবো তোমরা তেমন ভাবে খেলবে।
হ্যাঁ,
যখন তোমার ভাগে পড়বে তখন ইনি তোমার হয়ে খেলবে, আর যখন তোমার ভাগে পড়বে ইনি তোমার হয়ে খেলবে।
বাহ, এই একটা বিচারের জায়গা পেয়েছি, এখানে আমার সংসারের আজকের বিচারটা আমি করে যাব।
এই তোমার নাম কি?
আমার নাম কামিনী।
আর তোমার নাম?
আমার নাম দামিনী।
আর তোমার নাম?
আমার নাম আমদানি।
এটা আবার কেমন নাম?
হ্যাঁ, দামিনী কামিনী, আর এই তো আমদানি।
ও আচ্ছা আচ্ছা, দামিনী বলো তো তোমার জীবন কাহিনী।
আমার জীবন কাহিনী, আমার জীবন কাহিনী বলবো বলে তো তোমাকে ছুটতে ছুটতে চলে এসেছি।
আরে হ্যাঁ,
হ্যাঁ, এই দেখ, যদি ভালো করে বলতে পারিস তাহলে কিন্তু তোর প্রাইজ বাঁধা।
তা হ্যাঁ হ্যাঁ, এই তুমি কোনো টেনশন করো না, আমি কিভাবে বলছি তুমি খালি শুধু দেখতে থাকো।
বল।
এই তো আমি আর উনি, মানে আমার স্বামী, এই তো কিছুদিন আগে বিয়ে করি, দুজনে মিলে কি সুন্দর সংসার করছিলাম।
হ্যাঁ, বাহ,
খেতে বসে যদি না আমি মাছের কাঁটা ছাড়িয়ে দিই, এ মদ্য গিলতে পারে না।
হ্যাঁ,
আর এই যে দেখতে পাচ্ছ, এটা আমার বড় সতীন, এ গোটা পাড়া হুলকে হুলকে এসে কোথাও কাটি মারা জায়গা খুঁজে পাবে না, সেই আমার পিছনে কাটি খাবে। আর এর পাল্লায় পড়ে আমাদের এই মদ্য প্রতিদিন রাতে কোথা থেকে বাংলা খেয়ে এসে দিদি রে আমার এতাই ওতাই মেরে মেরে দাগ করে দিল গো।
ও দিদি দিদি গো, ও দিদি দিদি গো, ও দিদি দিদি গো, এই তুই প্রাইজ পাই বলে আমার কেস খাওয়াচ্ছিস?
কি হয়েছে? এই পোড়া মোয়া, তুই বুঝতে পারিসনি আমি তো সেই পেরাইজের জন্য আমি তো অভিনয় করতেছি।
ও দিদি দিদি, ও দিদি, আমাদের এই যে সতীনের পেটে সতীন, এর যে তোমার কাছে কথাগুলো বললো সব মিথ্যে কথা, শুধু প্রাইজ পাওয়ার লোভে এই কথাগুলো বানিয়ে বানিয়ে বলছে।
বলো।
আমি তাহলে বলছি, তুমি তাহলে শোনো। একদিন কালী পুজোর বিসর্জন দিনে আমাদের এই সতীন এত বাংলা কা খেয়েছে, খেয়ে ওখান থেকে আমার বরের ওখান থেকে টানতে টানতে এনে ঘরের মধ্যে দৌড় দিয়ে ওর বুকের উপর শুধু ডান হাঙ্গামা করতেছে।
এই ভালো হয়েছে, তোমরা চুপ করে দাঁড়াও। আমাদের প্রথম রাউন্ড শুরু করছি 10 নাম্বারে। এই কামিনী, তোমাকে বলছি, তুমি বলো তো কোন প্রাণী কতদিনে চোখ ফোটে?
হ্যাঁ বলো। ও মা গো মা, এত সোজা প্রশ্ন! আমি এখন গড় গড় করে উত্তর দেবো, তুমি দেখতে থাকো। এই তো কুকুর একদিন পরে, ছুঁচো দুদিন পরে, কোরাস 4 দিন পরে, বিড়াল 10 দিন পরে।
আর মানুষ?
মানুষ, এই মানুষ মানুষ মানুষ।
ও দিদি দিদি গো, ও দিদি দিদি গো, বলছিলাম কি আমি ওর হয়ে খেলতে পারি?
বলো। অবশ্যই তুমি পারো।
আর তাহলে তোমার প্রশ্ন হচ্ছে কি, মানুষ কতদিনের চোখ ফোটে, তাই তো?
হ্যাঁ,
মানুষ কতদিনের চোখ ফোটে, মানুষ কতদিনের চোখ ফোটে, মানুষ কেন বিয়ের পরদিন কেন?
এটা আবার কেমন ধরনের উত্তর?
হ্যাঁ, এখানে আমার সমবয়সী যত দাদা ভাই বসে আছে তাদেরকে জিজ্ঞেস করে দেখো, যতদিন পুরুষ সাবালক থাকবে ততদিন ওদের চোখ বন্ধ থাকবে, আর যেই বিয়ে হয়ে যাবে পরের দিনকে চোখটা ফুটে যা ফুটে।
ও আচ্ছা আচ্ছা দামিনী, তোমাকে প্রশ্ন করছি, তুমি মন দিয়ে শোনো।
বলো।
বলো তো রাখাল বালক বাঘের গল্পে আমরা কি শিক্ষা পেলাম?
ও দিদি, ও তো আমি সেই থ্রিতে পড়ে এসেছি, আর ওই গল্প বলবো বলে তোমার কাছে তো আমি ছুটে ছুটে এসেছি।
বলো।
হ্যাঁ দিদি, এ এমনি ম্যাট্রিক পাস।
ও দিদি, তাহলে আমি রাখাল বালক গল্পটা বলছি, তুমি তাহলে মন দিয়ে শোনো।
হ্যাঁ,
রাখাল নামে এক বালক ছিল, তার মাথায় মাছ বড় বড় চুল ছিল, সে লম্বা করে কালো করে পেটে করে ফর্সা করে।
হ্যাঁ,
জানো গো দিদি, তার কত গরু ছিল। সে প্রত্যেকদিন বিকালে করে মাঠে গরু চড়াতে যেত। হঠাৎ একদিন দিদি কোথা থেকে এক বড় মতো বাঘ এসে তার হালুম করে খেয়ে নিল।
এই এটা কেমন ধরনের উত্তর?
ও দিদি দিদি গো, ও দিদি দিদি গো, বলছিলাম কি আমি এর হয়ে খেলতে পারি?
বলো বলো। অবশ্যই তুমি পারো।
তাহলে তোমার প্রশ্ন হচ্ছে কি, রাখাল বালক বাঘের গল্প থেকে আমরা কি শিক্ষা পেতে পারি?
হ্যাঁ,
রাখাল বালক বাঘের গল্প থেকে আমরা এই শিক্ষা পেতে পারি, যতদিন আমাদের বন্ধু বান্ধবের সাথে আমরা মিথ্যে কথা বলবো ততদিন বন্ধু বান্ধব আমাদের কাছে থাকবে, আর যেখান থেকে সত্যি কথা বলবো সেখান থেকে সব বন্ধু বান্ধব দূরে চলে যাবে।
একদম সঠিক, তুমি পেয়ে যাচ্ছ 10 নাম্বার।
তার সাথে থাকছে একটি আমান কোম্পানি লুঙ্গি।
ও দিদি, তুমি আমার লুঙ্গি প্রাইজ দিচ্ছ?
বলো।
বলছিলাম কি, শুনেছি মেয়েরা শাড়ি কিনলে ব্লাউজ ফি দেয়, তা তুমি আমার লুঙ্গি দিচ্ছ, নিশ্চয় জাইয়া ফি দেবে। ফি দেবে।
না না, এটা তো কোম্পানি থেকে সেটিং করা নেই।
ও আচ্ছা, নেই।
তাহলে আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু করছি। কার দৌড় কত দূর? এই তুমি এদিকে এসো, এই না দুটো হেডফোন,
হ্যাঁ বলো। এই দেখ, এই সেই খেলাটা বার হয়েছে। এবারে কিন্তু ভালো করে বলবি, আমার কিন্তু লুঙ্গি আছে, তুই যদি ফ্রিজের জল খেতে চাস তাহলে ভালো করে উত্তরটা দিস.
ঠিক আছে, এই ব্রাশটা আমি নেবো, তুমি টেনশন করো না।
এই এদিকে এসো, এই না কাগজ, এটি কিন্তু উত্তর লেখা আছে, ওইগুলো ওদেরকে বলবে, ওরা শুনে শুনে রিপিট করবে, কিন্তু এদিকে মিউজিক বাজবে।
দামিনী, কামিনী, বিষয়টা ভালো করে শোন।
হ্যাঁ
ওই যে কানে হেডফোন দিয়েছি, ওই হেডফোনে গান মিউজিক চলবে। আমি এখান থেকে যে কথাটা বলবো সেই কথাটা তোরা আমাকে রিপিট করে বলবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
তাহলে শুরু হচ্ছে, দিদি বললেই কিন্তু শুরু হবে।
ঠিক আছে।
তাহলে আমরা শুরু করছি, 1 2 3।
ওই দামিনী, ওই কামিনী, ওই দামিনী, ওই কামিনী, এই দামিনী, এই দামিনী, আরে কোচিলে এই দামিনী,
থামো থামো থামো, এই তোমাদেরকে বললাম না এরকম নয়।
এই তুই তো মহাভারত শুরু করে দিচ্ছিস, যা কল হচ্ছে।
আমি তো বুঝতে পারিনি,
দাঁড়া, হেডফোনটা তোর মাথায় লাগিয়ে দি।
তো চাপা দে।
এই কি বিষয়টা বলতি বুঝতে পারতি না?
আচ্ছা নাও,
হ্যাঁ, এত নাচের পা কেন রে?
আমি বুঝতে পারিনি।
ওই কানে গান চলবে, আমি এখান থেকে যেই কথাটা বলবো সেই কথাটা তোরা আমাকে ঘুরিয়ে বলবি, ঠিক আছে?
হ্যাঁ হুম,
তাহলে শুরু হচ্ছে তোর প্রথম। বল। কাঁচকলা, কাঁচকলা।
কি জোরে বলো, শুনতে পাচ্ছি না। ও আমার বাবার বড় বড় গলা।
আরে না রে, বড় বড় পাতা হয়, পোনা মাছের ঝোলে খায়।
হ্যাঁ আরে জোরে বলো, সবাই সে যাচ্ছে, শুনতে পাচ্ছি, বলো।
কাঁচকলা, কাঁচকলা,
ও আমাদের বাগানে বড় বড় ছোলা, তাড়াতাড়ি বলো।
কাঁচকলা।
থামো থামো থামো।
এই পোড়া মা, তুই জোরে জোরে বলতে পারিস না? আরে তুই ঘরে স, তো কুচি কুচি করে কেটে আর কুড়াই ফেলে পুরো লাউ ঘন্ট করে খেয়ে নেবো।
তা তোর তো তখন থেকে আমি বলতেছি বড় বড় পাতা হয়, পোনা মাছের ঝোলে খায় কাঁচকলা। তোর কি এই বয়সে খুব ভালো লাগে তোর দাদুর কলা?
আচ্ছা দামিনী, এইবারে তোর সময় শুরু।
বলো।
বল। ফুলকলুচি।
কি?
ফুলকলুচি।
এই যে শুনতে পাচ্ছি না, একটু জোরে বলো।
আরে তেলে ফেলে ফুচকার মতন একটু বড় হয়ে যায় ওই ফুলকলুচি।
ও আইসক্রিম চুচি।
না রে ফুলকলুচি।
এই শুনতে পাচ্ছি না, একটু জোরে।
আরে ফুলকলুচি।
আর একটু জোরে।
আরে ফুলকলুচি।
আমি কিন্তু আর একটু।
থামো থামো থামো।
এই মুখ পোড়া, তুই এই ছোট ছোট পোড়া জোরে জোরে বলবি, আর আমার বেলা এত ঠুকে তুই আজকে বাড়ি চ, তোর কি করে শুরু রাখবি?
তা তোর তো তখন থেকে আমি বলতেছি তেলে ছাড়ে ফুচকার থেকে একটুখানি বড় হয় ফুলকলুচি ফুলকলুচি। তোর কি এই সময় খুব ভালো লাগতেছে আইসক্রিম চুচি? বল তুই আর একটা বল, তোর নামে আছে যখন তুই বল।
বলো
বল। ঘন্টি।
কি?
ঘন্টি।
আর একটু জোরে।
আরে ঠাকুরমশাই আরতি করে মন্দিরে নাড়ে ঘন্টি।
ও লেংটি।
আরে ঠাকুরমশাই মন্দিরে নাড়ে ঘন্টি।
এই যে আরেকটু জোরে বলো, আরেকটু জোরে।
আরে ঘন্টি। আরে ঘন্টি।
থামো থামো থামো, তোমার সময় শেষ।
অবশ্যই তুই আস্তে আস্তে, তুই আজকে বাড়ি চ, তোর আজকে আমি আজ কাটা বুটি দিয়ে তোর কমাবো।
তা তোর তো তখন থেকে বলতেছি ঠাকুরমশাই আরতি করে ডানাতে নাড়ে ঘন্টি ঘন্টি, তোর কি এখানে এসে খুব ভালো লাগতেছে লেংটি?
তুমি রাউন্ডে পেলে 0 আর তুমি রাউন্ডে পেলে 0।
হয়েছে, তুমি জিরো তুমি জিরো, তবু আমার একখানা লুঙ্গি আছে।
আমাদের তৃতীয় রাউন্ড শুরু হচ্ছে বুদ্ধিতে বাজি মাত।
ওই দেখ সেই খেলাটা।
এই তুমি এদিকে এসো, এই নাও দুটো বেলুন, দুজনে দুটো কোমরে লাগিয়ে দাও।
হ্যাঁ বলো। আচ্ছা নিলাম। এই দেখ সেই খেলাটা হবে, ভালো করে দেখ, ভালো করে খেলবি। এইবার যদি প্রায় নিতে পারিস, আমার কিন্তু লুঙ্গি আছে, তোরা কি করবি কর।
এই প্রাইজ আমি নেবো।
হাত না লাগিয়ে কোমরে কোমরে ঘষা লেগে বেলুনটা ফাটাতে হবে।
আমি নেব।
তাহলে দিদি কিরম খেলাটা হবে?
নিয়মগুলো হচ্ছে আরেকবার শুনে নাও।
হ্যাঁ
ওদের দুজনে দুটো কোমরে বেলুন লাগিয়ে দিয়েছো, হাত সামনে বাঁধা থাকবে, কোমরে কোমরে ঘষা লেগে বেলুনটা ফাটাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা বুঝতে পেরেছিস?
হ্যাঁ।
ওদিকে গান চলবে, সামনে হাত থাকবে, পিছনে পিছনে ঘষে ঘষে বেলুনটা ফাটাতে হবে।
ঠিক আছে।
তাহলে দিদি তুমি বললেই খেলা শুরু হবে। শুরু হবে।
1 2 3 3।
মার দামিনী, মার কামিনী, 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 মার দামিনী।
আমাদের খেলা জমে উঠেছে, আপনাদের তরফ থেকে বলছে হাত তালি দিন।
আরে মান, আরে মান, মান না, মান না, মান না, মান না।
বাবা, আমি কিছুতে ফাটাতে পারিনি, এবার আমি হাত দিয়ে ফাটিয়ে দিই।
ওরে আমার বড় সতীন, তোমার দিদি বলেছে ঘষে ঘষে ফাটাতে, আর তুমি না ঘষে টিপে ফাটাচ্ছ। তুমি কি ভেবেছো আমি তোমার ছেড়ে দেবো? তোমারও আমি সেই টিপে ফাটিয়ে দেবো।
ও দিদি, এই সতীনের পেটে সতীন আমার এত ঘষা ঘষেছে, আমার পিছন পুরো লাল হয়ে গেছে গো দিদি।
তুমি আমার মোটে ঘষুনি, তুমি আমার এমন জায়গায় ঘষেছো পুরো রগ রগ করতেছে গো দিদি। এই ঠেটাবে না, চুপ করো।
ঠেটাবে না, ঠিক করে। তোদের বলেছিলাম তো সামনে হাত থেকে ঘষে ঘষে ফাটাবি, এটা কি করলি? প্রাইস তো আমার তবু থাকলো একখানা লুঙ্গি।
তোমরা দুজন এই রাউন্ডে পেলে 0।
হয়েছে জিরো, তোমার ফিজ হয়ে গেল, তোমার টিভিও হয়ে গেল। বলছিলাম কি দিদি, আমি কি একটা সুযোগ পেতে পারি না?
বলো। হ্যাঁ, তোমার একটা চান্স দেওয়া হবে।
হবে?
তোমার নিয়মগুলি হচ্ছে তিনটি অক্ষর থেকে একটি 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 করে অক্ষর নিয়ে বাক্য পূরণ করতে হবে।
যদি বলতে পারি তুমি আমার আর কি প্রাইজ দেবে?
যদি তুমি ঠিক উত্তর দিতে পারো তোমার পুরস্কার হচ্ছে টিভি, ফ্রিজ এবং রান্নার সানরাইজ মশলা।
ওরে বাবা রে, আগে বলি।
ওই প্রাইজগুলো সব আমি নেবো।
ও দিদি, তাহলে টিভি, ফ্রিজ আর রান্না সরঞ্জাম, তাই তো?
হ্যাঁ।
তাহলে তুমি পরিণতটা আমার করতে পারো।
তা তোমার প্রশ্ন হচ্ছে বালা পাল মশা। মশা।
এই তিনটে শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে একটা শব্দ পূরণ করতে হবে তো?
হ্যাঁ।
তাহলে তোমার প্রশ্ন হচ্ছে কে, বালা পাল মশা, তাই তো? বালা পাল মশা, বালা পাল মশা, বালা পাল মশা, কেন লালসা?
একদম সঠিক, তুমি পেয়ে যাচ্ছ 10 নাম্বার। এবং তার সাথে থাকছে ফ্রিজ, টিভি, রান্না সানলাইট মশলা।
এই ওই মশলাগুলো সব আমি নেবো।
কি? এই যে ওই মশলা সবগুলো আমি নেবো।
না, ওই মশলাগুলো সব আমি রান্না করে খাবো।
মশলাগুলো আমি নেবো।
থামো থামো থামো, এ কি তোমাদের ব্যবহার?
এদের কথা বলতে গেলে মনে লাগে শরম, গায়ের জোরে চোখ দেখিয়ে দেখায় এরা গরম।
এই যে কবে তোমার আমি চোখ দেখিয়েছি, কবে তোমার আমি গরম দেখিয়েছি?
এই যে আমি তোমার কখনো চোখ দেখিয়েছি?
এদের কথা বলতে গেলে মনে লাগে শরম, গায়ের জোরে চোখ দেখিয়ে দেখায় এরা গরম। হ্যাঁ গদি, এরা আমার সঙ্গে এমন অত্যাচার করে না গো, আমি সারাদিন বাইরে ঘুরি আর রাতের বেলা তো হাঁস করে সাথে সংসার করি,
লোক সমাজে কত সতীন দেখবো বলে ভাই।
এর খাবার জোগাড় করি রাস্তায় সেজে সং।
কি হয়েছে, তুমি রাস্তায় সংসার?
হ্যাঁ দি, বললাম না গো, আজকে তোমার এখানে আমার সংসারে বিচারটা করে যাব। এই যে শিয়ালদা তিন মাথা মোড়ে যে ট্যাচুড হয়ে দাঁড়িয়ে থাকে, ওটা কে? এই অদম দাঁড়িয়ে থাকে, আর যত পাবলিক যাতায়াত করে 2-4 টাকা দেয়, সেই টাকা নিয়ে তো এর সংসারটা আমি চালাই।
ও কামিনী ও দামিনী বলো কাহিনী,
সত্যি করে বল তোদের কি করিনি?
এই যে তুমি আমাদের কি করেছো? কিছু করেছো কিছু?
কেন কেন তুই যখন যেটা চেয়েছিস তখন কি তোর সেটা আমি পূরণ করে দিইনি?
লোক সমাজে কত সতীন দেখবো বল ভাই।
এর খাবার জোগাড় করি রাস্তায় সেজে সং।
ও কামিনী ও দামিনী বলো কাহিনী।
সত্যি করে বল তোদের কি করিনি? হাঁস করে শুয়ে আমি বেড়েছে হাঁপানি।
কি হয়েছে? তুমি হাস করে শুয়ে থাকো।
হ্যাঁ দি, ওই বললাম না গো, সারাদিন বাইরে কাজ করি আর এদের দুজনের অত্যাচারে ওই সন্ধ্যাবেলা এসে হাঁসেদের সাথে সংসার করি।
তুমি আমার স্মৃতির সেতুর হাতেরই শাখা।
এর কথা বেশি দিদি টেরা ব্যাকা।
কি হয়েছে? আমার কথা টেরা বেঁকা, আর এই বড় সতীনের কথা বলি বুঝি খুব ভালো। মনে আছে সেদিন কালী পুজোর দিন রাত্রে এক প্যাক বাংলা খেয়ে এসে তোর বুকের উপর 1.5 ঘন্টা দাঁড়িয়েছিলাম।
আমি বললাম না দিদি, আমার ঘরের কথা যদি শুরু করি পুরো মহাভারত তৈরি হয়ে যাবে।
তুমি আমার স্মৃতির সেতুর হাতেরই শাখা।
এর কথা বেশি দিদি টেরা বেকা।
বিদ্যুৎ গানে বলে সত্য কাহিনী।
হ্যাঁ দি, এইটা হচ্ছে সত্য কাহিনী। যদি আমি এদের নিয়ে চলাফেরা করে কোনো ভুল ত্রুটি করে থাকি তাহলে তুমি আমাকে বলতে পারো।
ছি ছি ছি, তুমি একটা পুরুষ হয়ে দুটো নারীর সাথে সংসার করতে তোমার লজ্জা করে না?
মরতে করে না। আমি কি ইচ্ছাকৃতভাবে এই দুটো নারী নিয়ে সংসার করছি? কোন পুরুষ কি ওই দুটো তিনটেকে চারটে করে বিয়ে করে ইচ্ছাকৃতভাবে? না দিদি, কারণও পড়ে বিয়ে করতে হয়। কত রাজা মহারাজা, কত ধন দৌলত আছে, কত সম্পত্তি আছে, তাদের কি চুলকুনি বেড়েছে দুটো তিনটে করে বিয়ে করবে? তারাও কারণে পড়ে বিয়ে করে। তাহলে আমার কারণটা বলি শোনো।
বলো বলো।
আমি তো বালির গাড়ি চালাই, নন্দীগ্রাম থেকে ফিরতেছি, হঠাৎ এত গরম, গাড়ি রেখে দে চা খেতে গেছি, আর চা খেয়ে এসে দেখি না এ এমন অবস্থা আমার গাড়ির তলায় পড়ে আছে, কলা পাতা কেটে তো এর ঘরে আনতে হয়।
তারপর?
আর এর নিয়ে আমি 5 বছর সংসার করতেছি, এ থানে যাচ্ছে ও থানে যাচ্ছে, কোনোদিন বাচ্চা কাচ্চা হয় না। সব কিছু কথা খুলে বললুম, কি সুন্দর মিলে নিল, কি সুন্দর নিয়ে চলাফেরা করছে। ও মা গো, 2-4 দিন না যেতে যেতে এরা আমার সঙ্গে অত্যাচার শুরু করে দিয়েছে।
সত্যি তোমার মতন পুরুষ এই দুনিয়ায় খুঁজলে হয় না। তবে যাওয়ার সময় একটা কথা বলে যাই, তোমরা যাওয়ার সময় পুরস্কারগুলো নিয়ে গিয়েও। তবে আগের বছর তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye bye.
ওগো, আমি তোমাকে না জেনে অনেক অপমান করেছি, অনেক কটু কথা বলেছি। তুমি কি পারো না সবকিছু ভুলে গিয়ে আবার নতুন করে ভালোবাসতে?
এই যে আমিও তোমাকে না জেনে না বুঝে অনেক অন্যায় অত্যাচার করেছি, তুমি কি পারো না আমাকে ক্ষমা করে দিতে?
ক্ষমা আমি তোরা করতে পারি যেদিন থেকে তোরা আমার কথা মতন চলবি, আমার কথায় উঠবি, আমার কথায় বইবি, তাহলে তোদেরকে আমি ক্ষমা করে দিতে পারি।
দেখ ছোট, আমরা দুজনে দুজনে অনেক ঝগড়াঝাটি করেছি, একসময় দুজন দুজনে টিকে ছাড়াছাড়িও করেছি। আজকে থেকে কেউ আর আমরা দুই সতীন না, আজকে থেকে দুজনে দুই বোনে বোনে। তুই আমার ছোট বোন, আমি তোর বড় দিদি।
দেখো দিদি, তুমি আজ থেকে আমি যেভাবে চালাবে আমি সেভাবেই চলবো, তুমি যা বলবি আমি তাই শুনবো।
সত্যি রে, তোরা যদি এইরকম আগে থাকতে চলাফেরা করতিস, আমার কি আর হাঁসেদের সাথে সংসার করতে হতো? বলি শোন, আজকে সব প্রাইজ তিনজন মিলে বয়ে নিয়ে যাবো।
হ্যাঁ।
তুই দুজন মিলে রান্না করবি, আমি উনুনে জাল দেবো, আর একসাথে খাওয়া দাওয়া করে এক ঘরে শোবো। তুই বড় বউ, তুই আমার ডান হাতে শুবি, তুই ছোট বউ, তুই আমার বাঁ হাতে শুবি, আর দুজন মিলে আমার শিরশিরি দিবি। আর সেই সময় আমি বলবো, ও জানে জিগর, ও মানে জিগর, ও জানে জিগর, ও মানে জিগর, ले गई मन करारी करारी नजर, मान जा दिलबर, मान जा दिलबर, ও জানে জিগর, ও মানে জিগর, ले गई मन करार करारी नजर, मान जा दिलबर, मान जा दिलबर, मान जा दिलबर।